বারাকাতুহু। আমি কিন্তু গ্রামের বাড়িতে চলে আসছি অলরেডি।
আচ্ছা,
আমার বাপের ভাই, তাহলে আমার চাচা হয়, ঠিক আছে? সে কোনো বিশাল বড় কাজ করতেছে।
এই সর্বনাশ,
দেখেন দেখেন কি অবস্থা, মাটি খুঁড়ে কি করতেছে এটা। চাচা কি করতেছেন?
এই যে মাছ আলু বের করতেছি বাবা, মাছ আলু বের করতেছি।
মাছ আলু না? আমাদের গ্রামের ভাষায় মাছ আলু বলে, অনেক জায়গায় অনেক রকমের আলু বলে, মাটির তলে থাকে আর কি, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ কত বড় আলু, দেখছেন? দেখেন গভীরতা কতটুকু, ঠিক আছে? মাশাআল্লাহ। দর্শক সাথে থাকেন ইনশাআল্লাহ, আমরা আলু ওটা পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। এই যে এখানে আছি আমরা। দর্শক দেখেন কত বড় আলু, মাশাআল্লাহ, কতটুকু আলু, কতটুকু ছোট মাথা আর ভেতরে কত মোটা। লগে থাকেন বাঘ। দর্শক থাকেন, দেখাবো ইনশাআল্লাহ আলু। দর্শক লাড়া খাইছে আলু, আলু লাড়া খায় খাড়াই গেছে গা। আমার চাচা এখন আলু নিয়ে খাড়ায় থাকবে ইনশাআল্লাহ, থাকেন।
এই মানুষ মানুষ আসাতে আলু কম হয়ে গেল, আরো বেশি হলো।
হ্যাঁ আয় হায় দর্শক কি বলে এগুলা, আলু তুলবে আমার চাচা। দেখা যাক আলুটা কত বড় আর কতটুকু পরিষ্কার করবো আমরা নিজেরাই ইনশাআল্লাহ। চাচা ধরেন আস্তে আস্তে। এই ধরছে রে আলু, আলু। দর্শক দেখেন কত সুন্দর আলু, একদম দেখে ঝাক্কাস ফাক্কাস, একদম অস্থির লাফালাফি। দেখেন দর্শক, দেখেন দর্শক, তোর তো আমার চাচা আর আমার চাচি, আমার মা শাশুড়ি হদ দেখ। আমার বেশি দিয়ে করছি, দাঁড়িয়ে মনে হচ্ছে তো, দেখ না দেয় হোক, পরেরটা পরে দেখা যাবো, আগেরটা আগে ভাবি। আর ভিডিও নিয়ে কথা বলে আসেন। আর দেখা যাক আলু কতটুকু হয়, আর আমরা আলুটা ওজন ইনশাল্লাহ ওজন দেবো। চাচা দর্শক শ্রোতা, আমার চাচা এখন এটা কান্দে নেবে, কান্দে নিয়ে ধুতে যাবো আমরা পরিষ্কার করার জন্য।
তুলতে পারবো বেড়া।
তুলতে পারতেছে না আমার চাচা। এ বাপের ভাই তুলছে, তুলছে রে, কত আনন্দ। দর্শক আসেন, আমরা দেখা যাক, আমরা লাইভে আছি আলু নিয়ে।
আসতে পাগলা হন না।
হ্যাঁ হ্যাঁ আলু নিয়ে আমরা আছি, আর মাঠে যাবো আলু নিয়ে, আলু ধুতে। দেখা যাক আলু কেমন হয়, মাটির তলের আলু। দেখা যাক কি হয়, আলুর কদিন কতটুকু হয়। দর্শক আমরা স্যারের সামনে চলে আসছি, শালা মেশিন, আমাদের শালা মেশিন। চাচা আস্তে নামেন, আস্তে নিচে নামেন, আস্তে আস্তে। দর্শক আমার চাচা এখন জিগাবে আমার ভাবিরে যে আলু কি মাথা ধোয়া যাবো কি না ধোবো, এখন এটাতে কাটতে হবে আবার। হ্যাঁ দর্শক শ্রোতা, এখন চাচা আমার আলুর মাথা কাটবো কিনলে, নালে আলু না কাটলে আবার হবে না, ধুয়ে ফেলে আর হবে না, ঠিক আছে? আপনি দেশের পরিবেশ পড়ানা দূরে যা দেখেন দর্শক, একদম চকচকা ফকফকা। দেখেন পানির কল কেমনে পানি পড়তেছে, ভূমি বাড়ির যাবে পানি। আমার চাচা এখন আছে আলু নিয়ে ব্যস্ত, আলু এখন ধুইতেছে সারাদিন আলু। হুম দর্শক শ্রোতা, এখানে অনেক দর্শক আছে। এখানে দর্শক, এই আমার ফলারে হালা দিছে রে। দর্শক এখানে পানি খায় আমার। চাচা আলু ধোয়া শেষ। দর্শক ছ সর ফকিনের দল ছর থেকে দেখেন আমার চাচার অবস্থা খারাপ। নে হালুয়া আলু দেখা
আহ,
দেখেন আলু প্রায় তোলা ধোয়া একদম কমপ্লিট। আমার চাচা পুরো হিট, চাচা পুরো হিট। দেখেন আর আলু নামাবে চাচা। হ্যাঁ থুন। আলহাম চাচা কেমন লাগলো আলু তুললা?
আহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন কত সুন্দর আলু, দেশের আলু খাদ্য মজা, টেস্ট অন্যরকম। তা ভালো থাকেন সবাই, আবার দেখা হবে কোনো এক সময় কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায়।